Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। চাকরি দেওয়ার নামে ভুয়ো সংস্থা খুলে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ কলকাতার এক যুব তৃণমূল নেতার বিরুদ্ধে। কলকাতা পুরসভার 110 নম্বর ওয়ার্ডের পাটুলি এলাকার যুব তৃণমূল সভাপতি সঞ্জয় কুমার রানার বিরুদ্ধে থানায় একাধিক অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগকারীদের দাবি, বেসরকারি সংস্থায় চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়ে প্রতারণা করেছেন সঞ্জয়। প্রতারিতদের দাবি, একটি সংস্থা খুলে টাকার বিনিময়ে বেসরকারি সংস্থায় চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন সঞ্জয়। সেই মতো বহু বেকার যুবক যুবতী টাকা দিয়ে অপেক্ষা করতে থাকেন। অভিযোগ, মাসের পর মাস কাটলেও চাকরি পাননি কেউ। এরপর পাটুলি থানায় অভিযোগ দায়ের করেন তারা। তৃণমূল সূত্রে খবর, প্রতারণার অভিযোগ সঞ্জয় কুমার রানার বিরুদ্ধে নতুন নয়। এর আগে সোনারপুরে দলের যুব সভাপতি ছিলেন তিনি, তখনও তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ ওঠে। এরপর পালিয়ে পাটুলিতে চলে আসেন তিনি, সেখানেও তৃণমূলের যুব সভাপতি হয়ে যান অভিযুক্ত। প্রতারণায় অভিযুক্তকে দলের পদ দেওয়ায় তৃণমূলকে তীব্র আক্রমণ করেছিল বিজেপি। বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, এটা তৃণমূলই সম্ভব, এদের টাকাতেই তৃণমূলটা চলে। এইসব প্রতারকদের মাথায় তাবড় তৃণমূল নেতাদের হাত রয়েছে। এদের প্রতারণার টাকার বকরা যায় তৃণমূল নেতাদের কাছে, তাই পুলিশ দেখেও দেখে না। এই অভিযোগ জমা পড়ায় পুলিশ তৎপর হয়েছে। অভিযুক্ত তৃণমূল নেতার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এ নিয়ে মুখ খুলতে রাজি নন তৃণমূল নেতারাও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।